জগন্নাথ প্রিয়া।
হ্যাঁ, বলো।
ভগবানকেও নাকি জবা ফুল এবং বেলপাতা অর্পণ করা যায়? সারা জীবন তো শুনে এসেছি ভগবানকে এই দুটো জিনিস অর্পণ করতে নেই।
হ্যাঁ, অবশ্যই ভগবানকে বেলপাতা এবং জবা ফুল অর্পণ করা যায়, তবে বছরের বিশেষ একটা দিনে যেদিন গিয়ে এটা অর্পণ করা যায়। আর ভগবানকেও বেলপাতা দেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু ভগবানের প্রিয় অত্যন্ত তুলসী পত্র, সেই জন্য ভগবানের সব সেবা পূজায় আমরা তুলসী পাতা ব্যবহার করি। তাহলে বেলপাতা এবং জবা ফুল ভগবানকে কবে অর্পণ করবেন? আসছে ভীষ্মপঞ্চক ব্রত, যেদিন হচ্ছে 2রা নভেম্বর থেকে শুরু হবে, যেটা শেষ হবে নভেম্বর মাসের 5 তারিখে। তো এই নভেম্বর মাসের 5 তারিখে গিয়ে আপনারা এই একই দিনে কিন্তু দুইটা দিন পড়েছে, কারণ এবার ভীষ্মপঞ্চক ব্রত হচ্ছে 4 দিনে, 5 দিনে হচ্ছে না। তো প্রথম দিনে অর্পণ করবেন শ্রী বিগ্রহের চরণে, অর্থাৎ দামোদর ভগবানের চরণে পদ্ম ফুল, এবং দ্বিতীয় দিনে অর্পণ করবেন অর্থাৎ 3 তারিখে বিগ্রহের জানুতে বিল্লপত্র, এবং তৃতীয় দিনে ভগবানকে অর্পণ করবেন নাভিদেশে গন্ধদ্রব্য, যেরকম অগরু বা বিভিন্ন প্রকার সুগন্ধি তেল, এই বিষয়গুলো ভগবানকে অর্পণ করবেন। এরপরে চতুর্থ দিনে গিয়ে অর্পণ করবেন ভগবানকে জবা ফুল এবং বিল্লপত্র। আর পঞ্চম দিনে ভগবানের মস্তকে নিবেদন করবেন মালতী ফুল। কিন্তু যেহেতু এটা হচ্ছে এবার 4 দিনে আপনাদের ভীষ্মপঞ্চক ব্রত শেষ হয়ে যাচ্ছে, তাই নভেম্বর মাসের 5 তারিখে গিয়ে এই চতুর্থ এবং পঞ্চম দিনে যা যা নিবেদন করতে হবে দুইটা একই সাথে করতে হবে। তো অবশ্যই ভগবানকে কিন্তু বিল্লপত্র দেওয়া যায়, তাই আপনারা এই দামোদর মাসের শেষ 5 দিন এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন এবং ভগবানকে অর্পণ করবেন আর বিশেষ কৃপা লাভ করবেন। হরে কৃষ্ণ। ভিডিওটা শেয়ার করে অবশ্যই সবাইকে জানিয়ে দিবেন।